আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। যারা ফোন সেবায় চাকরি করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে ইতালিয়ান বাক্য servizio clienti, servizio clienti, servizio clienti। Bangla অর্থ হলো গ্রাহক সেবা, ইংরেজিতে কাস্টমার সার্ভিস। ইতালিয়ান বাক্য assistenza clienti, assistenza clienti। Bangla অর্থ হলো গ্রাহক সাহায্য, ইংরেজিতে কাস্টমার অ্যাসিস্ট্যান্স। ইতালিয়ান বাক্য supporto tecnico, supporto tecnico, supporto tecnico। Bangla অর্থ হলো প্রযুক্তিগত সহায়তা, ইংরেজিতে টেকনিক্যাল সাপোর্ট। ইতালিয়ান বাক্য risolvere un problema, risolvere un problema, risolvere un problema। Bangla অর্থ সমস্যার সমাধান করা, ইংরেজিতে টু সলভ এ প্রবলেম। ইতালিয়ান বাক্য chiamare lo assistenza, chiamare lo assistenza, chiamare lo assistenza। Bangla অর্থ হলো গ্রাহক সেবা কল করা, ইংরেজিতে to call customer support. Italian বাক্য numero verde, numero verde, numero verde। Bangla অর্থ হলো ফ্রি কল নম্বর, ইংরেজিতে টোল ফ্রি নাম্বার। ইতালিয়ান বাক্য parlare con un operatore, parlare con un operatore, parlare con un operatore। Bangla অর্থ হলো অপারেটরের সাথে কথা বলা, ইংরেজিতে to talk to an operator. Italian বাক্য servizio rapido, servizio rapido, servizio rapido। Bangla অর্থ হলো দ্রুত সেবা, ইংরেজিতে ফাস্ট সার্ভিস। ইতালিয়ান বাক্য servizio clienti 24 ore, servizio clienti 24 ore, servizio clienti 24 ore। Bangla অর্থ হলো 24 ঘন্টার গ্রাহক সেবা, ইংরেজিতে 24 hours customer service. ইতালিয়ান বাক্য segnalare un problema, segnalare un problema, segnalare un problema। Bangla অর্থ হলো সমস্যা জানানো, ইংরেজিতে to report a problem. Italian tempi di attesa, tempi di attesa, tempi di attesa। Bangla অর্থ হলো অপেক্ষার সময়, ইংরেজিতে ওয়েটিং টাইম।
ইতালিয়ান বাক্য assistenza telefonica, assistenza telefonica, assistenza telefonica বাংলায় অর্থ হলো টেলিফোনের সহায়তা, ইংরেজিতে টেলিফোন অ্যাসিস্ট্যান্ট। ইতালিয়ান বাক্য problemi tecnici, problemi tecnici, problemi tecnici Bangla অর্থ হলো প্রযুক্তিগত সমস্যা, প্রযুক্তিগত সমস্যা, ইংরেজিতে টেকনিক্যাল প্রবলেমস। ইতালিয়ান বাক্য ticket di assistenza, ticket di assistenza, ticket di assistenza Bangla অর্থ টিকিট সহায়তা, ইংরেজিতে সাপোর্ট টিকিট। ইতালিয়ান বাক্য chiamata in attesa, chiamata in attesa, chiamata in attesa Bangla অর্থ হলো অপেক্ষমান কল, অপেক্ষমান কল, ইংরেজিতে কল অন হোল্ড বা ওয়েটিং কল। ইতালিয়ান বাক্য orario di assistenza, orario di assistenza Bangla অর্থ হলো সেবা সময়, ইংরেজিতে হলো সার্ভিস আওয়ার্স। ইতালিয়ান বাক্য servizio post vendita, servizio post vendita Bangla অর্থ হলো বিক্রয় পরবর্তী সেবা বা বিক্রয়োত্তর সেবা, ইংরেজিতে আফটার সেলস সার্ভিস। ইতালিয়ান বাক্য cliente soddisfatto, cliente soddisfatto Bangla অর্থ হলো সন্তুষ্ট গ্রাহক, ইংরেজিতে স্যাটিসফাইড কাস্টমার। ইতালিয়ান বাক্য problema risolto, problema risolto, problema risolto Bangla অর্থ হলো সমস্যা সমাধান হয়েছে, ইংরেজিতে প্রবলেম সলভ। ইতালিয়ান বাক্য richiedere assistenza, richiedere assistenza বাংলায় অর্থ সাহায্য চাওয়া, ইংরেজিতে টু রিকোয়েস্ট অ্যাসিস্ট্যান্স। ইতালিয়ান বাক্য modalità di assistenza, modalità di assistenza Bangla অর্থ হলো সহায়তার ধরন, ইংরেজিতে মডেল অফ অ্যাসিস্ট্যান্স। ইতালিয়ান বাক্য consulente clienti, consulente clienti, consulente clienti Bangla অর্থ হলো গ্রাহক পরামর্শদাতা, গ্রাহক পরামর্শদাতা, ইংরেজিতে customer consultant, customer consultant. Italian বাক্য reclamo formale, reclamo formale, reclamo formale বাংলায় অর্থ আনুষ্ঠানিক অভিযোগ, আনুষ্ঠানিক অভিযোগ, ইংরেজিতে formal complaint, formal complaint. Italian বাক্য servizio clienti online, servizio clienti online, servizio clienti online Bangla অর্থ হলো অনলাইন গ্রাহক সেবা, ইংরেজিতে অনলাইন কাস্টমার সার্ভিস। ইতালিয়ান বাক্য assistenza immediata, immediata, assistenza immediata, assistenza immediata Bangla অর্থ হলো তাৎক্ষণিক সাহায্য, ইংরেজিতে ইমিডিয়েট অ্যাসিস্ট্যান্স।
ইতালিয়ান বাক্য reclamo telefonico, reclamo telefonico, reclamo telefonico Bangla অর্থ হলো টেলিফোনে অভিযোগ, ইংরেজিতে phone compliment, phone complaint, phone complaint. Italian বাক্য cliente insoddisfatto, cliente insoddisfatto Bangla অর্থ হলো অসন্তুষ্ট গ্রাহক, ইংরেজিতে হলো ডিসস্যাটিসফাইড কাস্টমার। ইতালিয়ান বাক্য modulo di reclamo, modulo di reclamo Bangla অর্থ হলো অভিযোগ ফর্ম, ইংরেজিতে কমপ্লেন্ট ফর্ম। ইতালিয়ান বাক্য servizio clienti efficiente, servizio clienti efficiente, servizio clienti efficiente Bangla অর্থ হলো দক্ষ গ্রাহক সেবা, ইংরেজিতে ইফিসিয়েন্ট কাস্টমার সার্ভিস। ইতালিয়ান বাক্য feedback positivo, feedback positivo, feedback positivo Bangla অর্থ হলো ইতিবাচক মতামত, ইংরেজিতে পজিটিভ ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক, ইংরেজিতে পজিটিভ ফিডব্যাক। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।